বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে যে রাজ্যে আলিয়া বিশ্ববিদ্যালয়ে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হচ্ছে। সো তোমরা জানো আলিয়া বিশ্ববিদ্যালয়টি কলকাতার নিউ টাউনে অবস্থিত। সো এটি একটি কি বলবো একটা ভালো একটি তোমাদের বিশ্ববিদ্যালয়। সো তোমরা দেখতে পাচ্ছ যে আলিয়া বিশ্ববিদ্যালয় দুটি ডিপার্টমেন্টে কিন্তু কর্মী নিয়োগ করা হবে, এটা একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হচ্ছে এবং স্টার্টিং স্যালারি সাঁইত্রিশ হাজার একশো টাকা কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। এবারে আমরা বিস্তারিত জানবো যে কোথায় কোথায় নিয়োগ করা হবে, কীভাবে নিয়োগ করা হবে, ঠিক আছে। রাজ্যে আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কোথায় কোথায় দেখো দেখে নেবো আমরা। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে রাজ্যের যোগ্য প্রার্থীদের কিন্তু নিয়োগ করা হবে। তো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, নিয়োগ করা হচ্ছে। এখানে দেখো শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়স কত থাকছে, মাসিক বেতন কত হবে, কীভাবে আবেদন করবেন, কীভাবে সিলেকশন প্রসেস হবে, সব কিছু জানাবো এই ভিডিওতে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। চল্লিশ বছরের মধ্যে এক ছয় দু হাজার চব্বিশ অনুযায়ী চব্বিশ বছরের চল্লিশ বছরের মধ্যেই কিন্তু তোমার বয়স হতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো। এছাড়া টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে ইলেকট্রিক্যাল আর জিওগ্রাফি, ইলেকট্রিক আর জিওগ্রাফি এই দুটি ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগ করা হবে। এবং চাকরি প্রার্থীদের মাসিক বেতন, যদি তুমি এখানে চাকরি পাও তাহলে তোমার স্টার্টিং স্যালারি সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার একশো টাকা, ঠিক আছে। এটা কিন্তু টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদ, ঠিক আছে। Technical assistant grade electrical engineer department আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে বিএ বিটেক থাকতে হবে। তাহলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে তোমাকে কী থাকতে হচ্ছে, বিটেক থাকতে হচ্ছে এবং এর পাশাপাশি দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে ল্যাবরেটরি, ওয়ার্কশপ, টেকনিক্যাল টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের ওপরে। তাহলে দু বছর তোমাকে অভিজ্ঞতা থাকতে হচ্ছে এবং বিটেকের উপরে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ওপরে তোমাকে কোর্স করা থাকতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারছো। আরেকটা হচ্ছে Technical assistant department of geography পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে প্রার্থীকে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, গ্র্যাজুয়েশন জিওগ্রাফি অনার্সের উপরে। তাহলে জিওগ্রাফি অনার্সের উপরে কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশন করা থাকতে হবে। এর পাশাপাশি গত বছরে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এক বছরের তোমাকে জিওগ্রাফি অনার্স করতে হবে এবং এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে পিজি ইউজি ল্যাব, অর্থাৎ পিজি অথবা ইউজি ল্যাবে তোমাকে এক বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটে, ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে লক্ষ্য করুন। সো আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করার জন্য অফলাইনে কিন্তু আবেদন করতে হবে। এখানে কিন্তু অনলাইনে সিস্টেম নেই, অফলাইনে আবেদন করতে হবে। আলিয়া বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনি সব কিছু এখানে ডাউনলোড করতে পারবেন সঠিকভাবে। এরপর সংশ্লিষ্ট নথি একসঙ্গে করে রেজিস্টার্ড স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিন। পার্সন অথবা রেজিস্ট্রারকে স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিন। The office of the registrar Aliah University, নিউ টাউন ক্যাম্পাসে এটা পাঠিয়ে দিই, ঠিক আছে, পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। আলিয়া ইউনিভার্সিটি অ্যাসিস্ট্যান্ট রিক্রুটমেন্টের নোটিশ দেখো, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা নোটিশ দেখতে পাবো। সো নোটিশ কিন্তু ইতিমধ্যেই ডাউনলোড হয়ে গেছে। আমরা আলিয়া ইউনিভার্সিটির নোটিশটি দেখব, ঠিক আছে। দেখো, Aliah University recruitment rules for the technical assistant grade one. এখানে বলা হচ্ছে Technical Assistant Grade one, Department of Electrical Engineering, post একটাই পোস্ট রয়েছে, একজনকেই নিয়োগ করা হবে। পে দেখো, এন্ট্রি পে স্টার্টিং স্যালারি এটা রয়েছে এবং এজ হতে হবে চল্লিশ বছরের বিলো নিচে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান তো আমরা বলে দিয়েছি বাংলায়, এর থেকে আর কিছু দরকার নেই, ঠিক আছে। আর দুই নম্বর রয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট অফ জিওগ্রাফি, ঠিক আছে, এখানেও একই সেম রয়েছে, এসেনশিয়াল কোয়ালিফিকেশান অনার্সে গ্র্যাজুয়েশন থাক, এই অনার্সে অনার্স থাকতে হবে জিওগ্রাফিতে, আর এক বছরের তোমাকে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো এখানে তেমন কিছু নেই আর, তোমরা এখান থেকে সব দেখে নিয়েছো। এবার requisition application fee, application fee দেখো তোমার ক্যাটাগরিদের জন্য, অর্থাৎ জেনারেল ক্যাটাগরিদের জন্য তিনশো টাকা, এসসি এসটি ওবিসিদের জন্য দেড়শো টাকা করে, ঠিক আছে। দেখো এই যে হচ্ছে অ্যাকাউন্ট নম্বর, তোমরা এই অ্যাকাউন্ট নম্বরে এই টাকাটা কিন্তু পাঠিয়ে দিতে হবে। দিয়ে এই রিসিপ্টটা কিন্তু তোমরা যে ফর্ম ফিল আপ করবে, যে হাতে লেখা ফর্ম ফিল আপটি করবে, ওর সঙ্গে অ্যাটাচ করে ডকুমেন্টসগুলো সব পাঠিয়ে দেবে। কীভাবে অ্যাপ্লাই করতে হবে, how to apply, the prescribed application form is available, এই ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে। এই ফর্মটা নিতে হবে। ফর্মটা application fees is paid only through bank transaction to above the mention account, ওই অ্যাকাউন্টে কিন্তু তোমাকে পাঠাতে হবে। তারপর original application form along with the relevant documents mention below, যেটা নিচে বিলো উল্লেখ করা হয়েছে, in a sealed envelope must reach the office of the registrar Aliah University New Town ক্যাম্পাসে কিন্তু তোমার ওই ফর্ম এবং তোমার ওই পেড করা রিসিপ্টটা এবং যে এই সমস্ত ডকুমেন্টসগুলো, এই যে সমস্ত ডকুমেন্টসগুলো নিচে বলেছে, এই সমস্ত ডকুমেন্টসগুলো, এজ, কোয়ালিফিকেশানের তোমার মার্কশিট, এক্সপিরিয়েন্সের তোমার অভিজ্ঞতার সার্টিফিকেট, তারপরে হচ্ছে তোমার copy of the acknowledgement receipt ব্যাঙ্কের ট্রান্সফারটা, the name of the post applied for the new advertisement number, সেখানে তোমাকে এটাই করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান ফর্ম তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারো ডাইরেক্ট। যদি আমরা এখান থেকে ক্লিক করি অ্যাপ্লিকেশান ফর্মটা খুলে যাচ্ছে। সো অ্যাপ্লিকেশান ফর্মটা দেখো, এই যে অ্যাপ্লিকেশান ফর্ম, তো অ্যাপ্লিকেশান ফর্মটা ডাউনলোড হয়ে গেছে, আমি তোমাদেরকে এখন দেখাবো। অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু সামনে চলে এসেছে। এই ফর্মটা তোমাদের প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করে, কালার প্রিন্ট আউট করে তোমরা সব কিছু ফিল আপ করে ওই সমস্ত ডকুমেন্টসগুলো সাথে নিয়ে এবং তোমার ওই ব্যাঙ্ক ট্রানজ্যাকশানটা নিয়ে পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আলিয়া ইউনিভার্সিটির রেজিস্টার নিউ টাউন ক্যাম্পাসে তোমাকে পাঠাতে হবে।
আর পাঠালে তোমাকে কিন্তু নিয়োগ করা হবে, তোমাকে ইন্টারভিউ হতে হবে, তারপরে তোমাকে নিয়োগ করা হবে। এবং ভিডিওটি ভালো লাগলে তোমাকে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর কোনো কোয়ারিজ থাকলে তোমরা আমাদের চ্যানেলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।